Hey guys, welcome to my channel Samrat লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক welcome. তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আমি সম্রাট, আমিও বিন্দাস আছি। আর এখন থেকে ব্লগ ভিডিওটা স্টার্ট করে দিলাম। করলাকে যতই চিনি মেশানো হোক না কেন, করলা তেতোই থাকবে। সেই রকমই আমাদের বাস্তবিক জীবনে কিছু কিছু মানুষ আছে খুবই তেতো, তোমাদের আশেপাশে, আমার আশেপাশে আছে। তুমি তাদের যতই উপকার করো না কেন, তারা ঠিক তোমার পিছনে গিয়ে তোমার বদনাম করবে এবং তোমার পিছনে গিয়ে ছুরি মারবে। এটা আমার সাথে তোমরা একই মত হবে। এটা তো একটা মাত্র একটা সবজি, এটা কথার কথা যেটা আমরা বললাম, যতই চিনি মেশানো হোক না করলাই তেতো থাকবে, এটা থেকে সত্যি কথা তো। আর কিছু মানুষ আছে বলে একদম বিষাক্ত তেতো, তুমি উপকার করবে, তোমার উপকারের কথা ভুলে যাবে, তোমার পিছনে গিয়ে তোমার নামে বদনাম করে বেড়াবে। এই সমস্ত লোকের এই কাজ, এইসব মানুষদের বা লোকেদের এই কাজ। এটা সারা পৃথিবীতে এরকম লোক আছে। বাস্তবিক দিনটা আরও খারাপ এবং ভবিষ্যতে আরও খারাপ হয়ে আসছে, খারাপ আসছে। এই করলার মতন তেতো মানুষ। তুমি যাদের মিষ্টি কথা বলো, যতই করু মিষ্টি কথা বলো, সেই লোক সব লোকের কাছে, তেতো লোকের কাছে, তারা কোনোদিন মিষ্টি হবে না। তাদের পুরো মন হচ্ছে বিষাক্ত মন। তারা এই বিষাক্ত সব জায়গায় ছড়িয়ে বেড়াচ্ছে, আশেপাশে সবাই ছড়িয়ে। কিছু কিছু মানুষ আছে এসব বিষাক্ত মানুষ, করলার মতন তেতো। তাই আমাদের এইসব মানুষদের কাছ থেকে সব সময় দূরে হতে হবে। আমার কথার মধ্যে ভুলভ্রান্তি হলে তোমরা আমাকে মাফ করে দিও, আমি কথাটা বেশ গুছিয়ে বলতে পারছি না। তাই আমাদের নিজের ভালো নিজেই ভাবতে হবে। এখন কোনো মতেই কোনো লোককে উপকার করা চলবে না। তুমি যদি এখন উপকার করো, তোমার যখন উপকারের দরকার তার কাছ থেকে কোনোদিনই উপকৃত হবে না, বরঞ্চ তোমার সামনে মিষ্টি মিষ্টি করলার মতন কথা, করলা যেমন তেতো সেরকম কথা বলবে, আর পিছনে গিয়ে তোমাকে আঘাত করবে, এমন আঘাত করবে তুমি উঠে আর দাঁড়াতে পারবে না। ঠিক আছে, এইটুকুনি বলার ছিল। আর ভবিষ্যতে তো আরও খারাপ হয়ে আসছে।
বদনাম করার লোকের অভাব নেই। তুমি একটা কাজ করে উঁচুতে উঠতে চাইবে, তোমাকে ঠ্যাং ধরে নিচে নামানোর চেষ্টা করবে, কিন্তু আখির তারা কিন্তু নিজের ক্ষতি নিজে করছে। অপরের ক্ষতি চাইলে কিন্তু নিজেরও ক্ষতি হয়। অপকারে অন্য লোকে যদি অপকার করতে চায়, নিজেরও অপকারই হবে। অনেকে যদি খারাপ ভাবে, নিজেরও খারাপ হবে। এটা কিন্তু ভবিষ্যতের জন্য তার তোলা রইল। তুমি যদি ভালো কাজ করো, তোমার ঠিক তুমি তার ভালো ফল ঠিকই পাবে পরবর্তীকালে। আর তুমি যদি সবসময় খারাপ কাজ করতে থাকো, তোমার ফল কিন্তু খারাপের ফল খারাপই হয়। খারাপের ফল কোনোদিন ভালো হয় না, আর ভালোর ফল সবসময় ভালোই হয়। এটা তোমরা পরীক্ষা করে দেখবে। আর যাদের অহংকার থাকে টাকা পয়সা নিয়ে, আমার টাকা পয়সা আছে, গরিবদের মানুষ মনে করে না, পরবর্তীকালে এমন সময় হয় যে বড় লোকরা কিন্তু গরিবদের কাছে শেষ পর্যন্ত হাত পাততে বাধ্য হয়। বাস্তব কাকে কোন জায়গায় দাঁড় করিয়ে দেবে কেউ আমরা জানি না, তুমিও জানো না, আমিও জানি না। তাই সব সময় ভালো কাজ করার চেষ্টা করো, দেখবে তোমার ভালো ঠিক হবে। তুমি পয়সা না দিয়ে উপকার করলে, তুমি অন্যভাবে সাহায্য করো, দেখবে তার কিন্তু গরিবদের কিন্তু যা বলে, গরিবদের কথা কোনো দিন মিথ্যা হয় না। গরিবদের কথা কিন্তু অনেক সময় লেগেও যায়। অনেক গরিব বড় লোক আছে গরিবদের উল্টাপাল্টা কথা বলে, কিন্তু গরিবদের এমন বড় লোক অভিশাপ মারে, কিন্তু গরিবদের অভিশাপ সে লেগে যায়। তখন বড় লোকরা তার নিজের ভুল বুঝতে পারে, আমি কি ভুল করেছিলাম, সেই ভুল কিন্তু কোনোদিনই ফিরে আসবে না। ঠিক আছে, এইটুকুনি বলার ছিল। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবে এবং সাথে থাকবে, বেশি বেশি করে সাপোর্ট করো। আর করলার মতন কেউ হতে চাও না, তেতো হতে চাও না। লাস্ট বললাম, করলাকে যতই চিনি মেশানো হোক না কেন, করলা চিরজীবনই তেতোই থাকবে, কোনোদিন ওর পরিবর্তন হবে না। ঠিক আছে, এখানেই আমি সম্রাট, এখানেই শেষ করছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। অন্যদিন আর একটা সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সামনে এবার হাজির হব। আমার যদি কথার মধ্যে ভুল হয়ে থাকে আমি ক্ষমা প্রার্থী, আবারও বলছি, আমি কথাটা বেশ গুছিয়ে বলতে পারলাম না। ঠিক আছে, এখন রাখছি।